সেন্টারে এসেও খাবার না পাওয়ায় ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড় গোদাইখোড়া এলাকার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সেন্টার নিয়ে সমস্যা চলছে। প্রায় দিনই সেন্টারে আসছেন না দিদিমণি। দেখা যাচ্ছে সেই সেন্টার গৃহে রাখা হয়েছে ধান। আর এরকম অব্যবস্থা দেখে আজ এলাকাবাসীরা একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের দাবি, সেন্টার নিয়ম মাফিক চলুক এবং যা খাদ্য সামগ্রী তাদের প্রতিদিনের খাবার প্রতিদিন দিতে হবে। যদিও সেন্টারের দিদিমণি জানিয়েছেন তিনি ছুটিতে রয়েছেন। এই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকায়। এই বিষয়ে স্থানীয়রা সিডিপিওকে লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন। এই বিষয়ে শীতলকুচি সিডিপিও প্রীতম ব্যানার্জি বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হবে।
খাবার দিল কি?
আজকে দিল না।
কেন দিল না?
বন্ধ। কাঁচা ডিম দিবে, অর্ধেক করে হয় যে আজকে অর্ধেক দিকে, আজকেরটা কাল ভাই পূরণ করে একটা মিল করে দিবে। আজকে না দেয়। এক মাস থাকি বেদা ভাত নাই, খিচুড়ি টিচুড়ি কিছুই নাই, খালি ডিম, কাঁচা ডিম দেয়। পচা ডিম দেয়, কাঁচা মাজত পচা যায়, বাড়ি নিয়ে যা দেখি পচা। রাস্তাত বাচ্চা কাচ্চা ভাঙি ফেলায় নিগেইতে।
খিচুড়ি টিচুড়ি ঠিক দেয়, ডিমে ডিমে জানে ঠিক দেয়, কাক পেটে দেয় মোট ডিম জানে সব।
এখানে খাবারের গুণগত মান কিরকম থাকে?
খালি খিচুড়ি দিলে, খালি খিচুড়ি, আলু সিদ্ধ কিচ্ছু দেয় না।
তেল কিছু দেয় না।
খালি হলুদ দেয়, লবণ দিয়ে দেয়, সিদ্ধ করে দেয়। তেল মশলা কিছু দেয় না।
তার মানে খাবারের গুণগত মানটাও খারাপ হয়।
হ্যাঁ।
এটাই আপনাদের অভিযোগ।
পোকা টোকা একে আনদে, পোকা টোকা কিছুই বাঁচে না আনলে।
আচ্ছা, কি নাম আপনার? আপনার নাম?
আপনার কি আছে? ছেলে?
আজকে কি সমস্যা হয়েছে এখানে?
আজকে সমস্যা, এই সদস্যরা আসছে, খিচুড়ি ফুচড়ি কিছু নাই, ডিম টিম কিছু নাই, মানে দিদিমণিও আসে নাই, হেল্পারও আসে নাই। এখানে বাচ্চারা হই হাল্লা করছে।
আচ্ছা, সব সেন্টারে খিচুড়ি দেয়, ভাত দেয়, আমাদের সেন্টারে মাঝে মধ্যেই খিচুড়ি নাই, ভাত নাই, এটা কারণটা কি?
চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে যেভাবে সেন্টার চলে স্বাভাবিকভাবে, ওইভাবে যেন সেন্টারে ইয়ে দেয়, খিচুড়ি দেয়, ভাত দেয়।
এই বিষয়ে কি উচ্চ আধিকারিকদের নালিশ জানাবেন?
অবশ্যই জানাবো, কেন জানাবো না?
এর আগে জানিয়েছিলেন?
এর আগে জানাই নাই, এখন জানাবো।
কি নাম
আপনার? রাবিউল মিয়া।
আপনার নাম?
আমার নাম রজিবা মিয়া।
এই জায়গাটার নাম?
মানে দুই দিন খোলে তো একদিন না খোলে, একদিন খোলে তো আর একদিন না খোলে। সম্ভবত খিচুড়ির মধ্যে নাই, একদম টলটলা পানি। তারপরেও যে কাঁচা ছোট ছোট বাচ্চা পেটে দেয় কাজের চাল, এখন কাঁচা ডিম দেয়, রাস্তাতে ভাঙিয়ে ফেলায়। হ্যাঁ, কিছু ডিমে পচা ডিম বেড়ায়।
আপনাদের মূল অভিযোগটা কি?
আমার মূল হিসাব, এখানে প্রতিদিন খোলা থাকবে, যেটা এটা একটা নিয়ম।
আচ্ছা।
সেন্টারে ওই রকম করে খাবার টাবার যেন আমাকে বানাই ভালো সুস্থ মতন দেয়। দুই দিন সেন্টার খোলা নাই দেখি ওই জন্য রাখছে।
এখানকার দিদিমণির নাম কি?
আমরা দেখি নাই তো, নামটা এখন কেমন করে বলি? আগে তো একটা আসলো ওই যে কি যেন কয়, খেজুরতলার একটা দিদিমণি বর্মন ছিল, ওটা একটু দিছিল, ভালোই দিছিল। এখন পাল্টাপাল্টি হওয়াতে এখন এরকম হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম জিনাল।
এই জায়গাটার নাম?
বড় গদাইখোড়া।